আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি গত দুই তিন দিন আগে একটি ফতুয়ার ভিডিও দিয়েছিলাম আর কি, টপ শর্ট টপসের ডিজাইন গজ কাপড় দিয়ে সাথে লেস দিয়ে মেকিং করেছিলাম। তো একটা আপু কমেন্ট করছিল যে stitching ভিডিওটা দেখবে, তো কাটিং এবং stitching দুইটা ভিডিও আমি ইউটিউব চ্যানেলে আছে আর কি। তো ওনার জন্য ভিডিওটা মূলত তৈরি করা, দেখতে থাকুন। প্রথমে গলার পাটটা সেলাই করে নিয়েছিলাম, পাটে পাটে সেলাই দিয়ে গলার ডিজাইনটা তৈরি করেছি। এখন হাতার হাতাটা একটু বড় দিয়েছি, তার জন্য একটু পাইপিং সেট করে দিয়েছি, দেখতেও সুন্দর লাগবে, পাইপিংটা হয়ে যাবে। তো তার জন্য আমি কাপড়টাকে হাতার সাথে অ্যাটাচ করে নিব। অ্যাটাচ করে নিলে এখন একটা চাপ সেলাই দিয়ে দেবো ওই বরাবর। চাপ সেলাইটা দিলে আর কি সুতাটা বের হবে না, দেখতে সুন্দর লাগবে। তো সেলাইটা দেওয়া শেষ। এখানে আমি সদর দিকে একটু কাপড়টা ভাঁজ করে নেব, যেহেতু এখানে আমি লেসটা লাগাবো। তো সদরে আমি সদর দিকে আর কি কাপড়ের ঠিক সাইডে আমি লেসটা লাগিয়ে দিচ্ছি। এখানে ডাবল সেলাই দিয়ে আর কি লেসটা লাগিয়ে নেব, যেহেতু চ্যাপটা লেস, একটু ভারী লেস, তার জন্য দুইটা করে সেলাই দিয়েছি। তো আমি কিছু ভিডিও স্কিপ করে গেছি, ফুল ভিডিওটা উঠাইতে গেলে আর কি ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। তো একটা হাতা তৈরি হয়ে গেল, আর আরেকটা হাতা আমি আগে তৈরি করে রেখে দিয়েছিলাম। তো এখন আমি হাতার কাজ শেষ করার পর এখন জামার গলার ডিজাইনটা ধরবো, মানে পিছনের গলাটা ধরবো আর কি। তো তার জন্য আমি পিছনের গলাটা এক্সট্রা কেটে নিয়েছি। এখন আমি এটা সাইডে একটা সেলাই দিয়ে নেব। সেলাইটা শেষ হয়ে গেলে এখন গলার সাথে জোড়া লাগিয়ে দেবো। সদর জামার সদর আর গলার সদরে আমি জোড়া লাগিয়ে নেব। দেখতে থাকুন, দেখতে থাকলে বুঝতে পারবেন। তো জামার সাথে গলার এক্সট্রা পার্টটা লাগানো শেষ, এখানে আমি একটা চাপ সেলাই দিয়ে নেব। দেখুন কিভাবে চাপ সেলাইটা দেই। তো চাপ সেলাই শেষ। এ হচ্ছে জামার গলার ফিনিশিংটা।
পিছনের সাইডে। তো পিছন মানে ব্যাক পার্টের গলার জয়েন্টটা শেষ। আমি এখন সামনে, যেহেতু গলার ডিজাইনটা একটু হেভি, সামনের গলার ডিজাইনটা একটু ধরবো আর কি, তার জন্য আমি সামনের গলা বারো ইঞ্চি কাটছিলাম। বারো ইঞ্চির সাথে আমি চোদ্দো ইঞ্চি দুইটা এই যে চিকন কাপড় কেটে নিয়েছি, যেহেতু এই কাপড়টা জোড়া দিয়ে গলাটা উল্টাইতে হবে। তো আমি এখন এক্সট্রা কাপড়টা জোড়া লাগাবো গলার সাথে। তো দেখতে থাকুন কিভাবে জোড়া লাগাই, দেখলে অবশ্য আনুমানিক। তো আমি ভিডিওগুলো মাঝে মাঝে কিছু স্কিপ করছি, তারপরও ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেছে। তো আমি ওই সাইড আগে লাগিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন আমি কাপড়টা উল্টাই নিব, উল্টায় একটা চাপ সেলাই দেব, পুরো গলাটায় একটা চাপ সেলাই দিয়ে নিব আর কি। এই যে এটা দেখাইতে মনে ছিল না, দেখাই দিলাম। সদর সাইডে একটা চাপ সেলাই দিয়ে নিলাম। এই সাইডের কাপড়টা চাপ সেলাই দেওয়া শেষ। এখন আমি ওই সাইডের কাপড়টা উল্টা দিকে ওই এক্সট্রা পার্টটা উল্টে আমি একটা সেলাই দিয়ে নিব ওই সাইডে। তো আমি ওই কাজটা অফ ক্যামেরায় করে নিব, সব কিছু আর কি ক্যামেরায় দেখাইলাম না, এক সাইড দেখাই আর একটা না দেখাই, পুরোটা দেখাইলে আর কি ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। তো আমি প্রথমেই আগে একেবারে ফার্স্টে যে কাপড়টা আর কি গলার জন্য সেলাই করে রাখছিলাম, ওইটা এখন গলার নিচে দিয়ে ভি শেপে একটা কাটিং করে নেব। তারপর আমি গলাটা জোড়া লাগিয়ে দেবো আর কি। তো সামনের গলার মাপটা ছিল ছয় ইঞ্চি, দুই সাইড থেকে আমি মাপটা ছয় ইঞ্চি রেখে গলাটা সেলাই করে নেব। তো ভিডিওর মাঝখানে একটা কথা বলি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আর যদি আমার আইডিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আইডিটা ফলো দিয়ে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।